মে জোৎসনা আমায় কথা দিয়েছে আশি আশি বলে জোৎস্না ফাঁকি দিয়েছে তুমি জোৎস্না হে আসবে কতক্ষণ তোমার না দেখলে আমার ঘরে রই না মন মেয়ে জ্যোৎস্নায় আমায় কথা দিয়েছে আসি আসি বলে জ্যোৎস্না ফাঁকি দিয়েছে বেদের মেয়ে জ্যোৎস্নায় আমায় কথা দিয়েছে আসি আসি বলে জ্যোৎস্না ফাঁকি দিয়েছে আমি যখন রাত্রে দাদিরে আমি কি দিয়ে বোঝাই কাঙ্ক্ষের কলসি নিয়ে আমি প্রেম যমুনা যাই বেদের মেয়ে জ্যোৎস্নায় আমায় কথা দিয়েছে আসি আসি বলে জ্যোৎস্না ফাঁকি দিয়েছে আর বেদের মেয়ে জ্যোৎস্নায় আমায় কথা দিয়েছে আসি আসি বলে জ্যোৎস্না ফাঁকি দিয়েছে কেমন তোমার মাতা চলো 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 বন্ধু ঘরে ফিরে যাই দাদার দাদির গিয়ে নিরালয় বোঝাই বেদের মেয়ে জোজনায়া আমায় কথা দিয়েছে আসি আসি বলে যোসনা ফাঁকি দিয়েছে আরে বেদের মেয়ে জোৎস্নায় আমায় কথা দিয়েছে আসি আসি বলে জোৎস্না ফাঁকি দিয়েছে বেদের মেয়ে জোসনা আমায় কথা দিয়েছে আশি আশি বলে জোসনা ফাঁকি দিয়েছে আর বেদের মেয়ে জোসনা আমায় কথা দিয়েছে আশি আশি বলে জোসনা ফাঁকি দিয়েছে